আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো আটা দিয়ে মাফিন কেক। খুবই সহজ আর একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। প্রথমে আমি ব্লেন্ডারের জার নিয়েছি আর দুটো ডিম দিয়েছি। এটা আমি ফ্রিজে রাখি নাই, আর যদি ফ্রিজে রাখেন অবশ্যই 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। দুইটা ডিম দেওয়ার পরে হাফ কাপ চিনি দিয়েছি, 1/3 কাপ সয়াবিন তেল, 2 টেবিল চামচ লিকুইড দুধ, 1 চামচ ভ্যানিলা এসেন্স, সামান্য একটু চিনি, এগুলো দিয়ে ব্লেন্ড করে নিয়ে আসছি। এখন এর ভিতরে আমি শুকনো উপকরণ মিশাবো। এখানে আমি 1 চামচ বেকিং পাউডার দিয়েছি, আর বেকিং পাউডার এই কোম্পানি দিলেও হবে, আপনাদের যেটা পছন্দ সেটা অবশ্যই দেবেন। 1 চামচ বেকিং পাউডার দেওয়ার পরে 0.75 কাপ আটা দিয়েছি। আমি আজকে আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আর ভয়েসে যদি সমস্যা হয় সবার কাছ থেকে সরি, কারণ আমার গলাটা বসে গেছে গরমে। এখন আমি সব উপকরণ মিশিয়ে এখন ব্লেন্ডারের জারের ভিতরে দিয়ে দেবো। দেওয়ার পর এটা আবার একটু ব্লেন্ড করে নিয়ে আসবো। এরই মাঝে কেকের মোলটা আমি তৈরি করে নেব। এর ভিতরে কেকের বেকিং পেপারগুলো আছে সেটা বিছিয়ে দিচ্ছি। অনেকটা শর্ট পড়ে গেছে, আমি ইউটিউব দেখে দু একটা তৈরি করে নিলাম, পারফেক্টভাবে তৈরি হয়নি, তারপরে আমি এটা দিয়ে দিচ্ছি। আজকে কেকের ডিজাইনটা পারফেক্ট হবে না, তাও আপনাদের বলে দিচ্ছি, কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। আপনারা অন্য পাত্র দিয়েও কেকটা পারফেক্ট তৈরি করতে পারবেন, কাপের ভিতরে দিতে পারেন। এখন আমি যে ব্লেন্ড করে নিয়ে আসছি সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর কেকের ব্যাটারটা অল্প অল্প করে দেবেন, ভরে দিলে কিন্তু উপর দিয়ে পড়ে যাবে। সব ব্যাটারগুলো আমি দিচ্ছি, আর একটু বাকি আছে ছোটো মোলটা দিয়ে দেবো। একটু ঝাঁকিয়ে 180 ডিগ্রি সেলসিয়াসে 25 মিনিট আমি কেকটা বেক করে নেব। অবশ্যই আপনাদের টেম্পারেচার দেখে নেবেন ওভেনের। 25 মিনিট পর কেকগুলো বের করে নিয়ে আসছি। তৈরি হয়ে গেছে মাফিন কেক। এখন আমি একটু ঠান্ডা হলে আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে সবগুলো, মাশাআল্লাহ। আমি যেটা মনে করেছিলাম সেটা হয়নি, একদম সুন্দরভাবে তৈরি হয়েছে। আর আটা দিয়ে কেকটা একটু শক্ত হয়, তারপরে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। Thanks for watching.